হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনে অ্যাপ লক করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনের অ্যাপ লক করবেন কোনো প্রকার কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই। তো আপনারা আপনাদের ফোনের ডিফল্টভাবে কিন্তু আপনারা অ্যাপ লক করতে পারবেন, যে কোনো অ্যাপ কিন্তু আপনারা চাইলে লক করে রাখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। সেজন্য আপনাদের সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর আপনারা এখান থেকে খুঁজে বের করবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন আছে, আপনারা ক্লিক করে চলে যাবেন, বা আপনাদের অন্য কোনো অপশনও থাকতে পারেন বা পাসওয়ার্ড লেখা থাকতে পারে, আপনারা অপশনটির মধ্যে চলে যাবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অপশন শো করবে। তো আমার যে মানে অ্যাপ লক যে করবো সেই অ্যাপ লকটা হচ্ছে প্রাইভেসি পাসওয়ার্ড যে লেখা আছে এটার মধ্যে কিন্তু আমার সেই অপশনটা আছে। তো আপনাদের কিন্তু অন্য কোনো জায়গায় কিন্তু থাকতে পারে, বা আপনাদের কোন জায়গায় আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এখান থেকে আমি প্রাইভেসি পাসওয়ার্ড যে লেখা আছে এটার মধ্যে চলে যাচ্ছি। তো প্রাইভেসি পাসওয়ার্ড যেহেতু আমার অন করা আছে সেজন্য আমার এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি চাইলে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবো, তারপর অফও কিন্তু করে দিতে পারবো। এখান থেকে অফ চাইলে কিন্তু আমি অফ করে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে অ্যাপ লক, হাইড অ্যাপস এবং প্রাইভেট সেভ। তো আমি যেহেতু অ্যাপ লক করবো, তো এখান থেকে অ্যাপ লকের পর ক্লিক করে দিচ্ছি। অ্যাপ লকের পর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফোনের যতগুলো অ্যাপস আছে সব অ্যাপগুলো কিন্তু এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমি চাইলে কিন্তু একটা একটা করে কিন্তু চাইলে লক করে দিতে পারবো। তো এখান থেকে আমি ইমোর পর ক্লিক করে দিচ্ছি। তো যেহেতু আমার এখান থেকে, তো সরি এখান থেকে আমার অন করতে হবে এটা আগে, তো এটা অন করলে কিন্তু আমি লক করতে পারবো না। তো এখান থেকে এটা অন করে দিচ্ছি। তো এখন কিন্তু আমি লক করতে পারবো। তো এখান থেকে আমি ইমোটা লক করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন ইমোটা লক করলাম এবং এখান থেকে আমি ফেসবুকটা লক করে দিলাম। আমি কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু দেখতে পারবেন আমার ফোনে কিন্তু আমি অ্যাপ্লিকেশনগুলো কিন্তু লক করে দিলাম। আমি চাইলে কিন্তু আমার ফোন থেকে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো কিন্তু হাইডও করতে পারবো। আপনারা যদি এই টপিকে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি যদি ইমোর মধ্যে চলে যাই তাহলে দেখতে পারবেন আমার ইমোটা কিন্তু লক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইমোটা কিন্তু লক হয়ে গেছে। আমি যদি ফেসবুকের মধ্যে যাই দেখতে পারবেন ফেসবুকটা কিন্তু লক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমার ফোনের কিন্তু অ্যাপগুলো কিন্তু আমি লক করে ফেললাম কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা যদি আপনারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন, মানে ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা লাইক করবেন, ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।